ফাইভ স্টার হোটেলে যেভাবে সটে ভেজিটেবল করে থাকে, আজ সেমভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে একটা কড়াইয়ের ভিতরে পানি দিয়ে দিলাম, আর পানি দিয়ে আমি সবজিগুলো সিদ্ধ করে নিব। আমার এখানে গাজর আছে, গাজরগুলো আমি ফিঙ্গার সাইজ করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম পেঁপে, পেঁপেগুলো ফিঙ্গার সাইজ করে কেটে নিয়েছি। আপনারাও সেমভাবে ফিঙ্গার সাইজ করে কেটে নেবেন। এখন দিয়ে দিলাম আলু। আলুটা অনেক জায়গায় ব্যবহার করে, আবার অনেক জায়গায় করে না। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন দিয়ে দিলাম বটবটি। বটবটি দেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম ফুলকপি। আপনারা চাইলে এখানে ব্রোকলিও ব্যবহার করতে পারেন। আমাদের রেস্টুরেন্টটা একটু গ্রাম সাইডে, তাই এখানে ব্রোকলিটা বেশি একটা পাওয়া যায় না। আপনারা চাইলে ব্রোকলিটা দিতে পারেন, তাহলে সদে ভেজিটেবলটা খেতে খুবই ভালো লাগে, এমনকি দেখতেও খুবই সুন্দর দেখা যায়। আর এই সবজিটা আপনারা পনেরো থেকে বিশ মিনিট সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে পানিটা ফেলে দিবেন। তারপরে আপনারা সদে ভেজিটেবলটা একটা ফ্রাই প্যানে বাটার দিয়ে তৈরি করবেন। ফার্স্ট আমার এখানে বাটার দিয়ে দিলাম। এখন অল্প একটু রসুন কিমা দিয়ে দিলাম। রসুন কিমাটা হালকা একটু ফ্রাই করে নিব। তারপরে আরেকটা প্লেটে এখানে আমার বেবিকর্ন আছে, তারপরে ক্যাপসিকাম আছে, মাশরুম আছে। আর বেবিকর্ন আর ক্যাপসিকামটা ফিঙ্গার সাইজ করে কেটে নিয়েছি। তারপর এখানে সবজিটা দিয়ে দিলাম। যে সবজিটা সিদ্ধ করেছি ওখান থেকে অর্ধেক পরিমাণ সবজি এখানে দিয়ে দিলাম। এখন সবজির ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দিব। ফার্স্ট এখানে চিকেন পাউডার দিয়ে দিলাম। তারপরে এখানে অল্প একটু চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপরে দিয়ে দিলাম হোয়াইট পেপার, একেবারে অল্প করে। এখন দিয়ে দিব ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপারটা অবশ্যই আপনারা সটে ভেজিটেবলে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতেও খুবই ভালো লাগে, এমনকি দেখতেও খুবই সুন্দর দেখা যায়। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন চাকা বাটার দিয়ে এই সদে ভেজিটেবলটা করার জন্য। চাকা বাটার যদি আপনাদের বাসায় না থাকে তাহলে আপনারা অলিভ অয়েলটা ব্যবহার করতে পারেন। এখন আমি অল্প একটু বাটার কিকুমির সয়া সস দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও ভালো করে সুন্দর করে সদে করে নিব। আর এই সবজিটা চুলা রাসটা হালকা হালকা রেখে আপনারা খুবই সুন্দর করে সদে করে নেবেন। আর এই সবজিটা খুবই একটা হেলদি একটা ফুড, আপনারা চাইলে যে কেউ খেতে পারেন এই সবজিটা। আপনারা যারা হেলদি ফুড পছন্দ করেন তাদের জন্য খুবই পারফেক্ট একটা রেসিপি এই সদে ভেজিটেবল। এমনকি যারা ডায়েটে থাকেন তারাও খেতে পারবেন এই সদে ভেজিটেবলটা। আপনারা অনেক সময় চেষ্টা করবেন অলিভ অয়েল দিয়ে এই সদে ভেজিটেবলটা রান্না করার জন্য, তাহলে খেতেও খুবই ভালো লাগে। এভাবে করে আমরা রেস্টুরেন্টে এই সদে ভেজিটেবলটা খুবই সহজে করে থাকি। এখন থেকে আপনিও বাসায় খুবই সহজে তৈরি করে খেতে পারবেন।